আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীরা, আপনারা অনেকেই এই হোয়াটসঅ্যাপের মেসেজ লিখতে গিয়ে কোথাও কোথাও বোল্ড লেখা থাকে, মোটা, কোথাও কোথাও নর্মাল লেখা থাকে। এই ফরম্যাটটা অনেকেই এডিট করে ফেলেন, মানে বোল্ড আর রাখতে পারেন না, পাতলা হয়ে যায় একা একাই। তো এটা কিন্তু আপনাকে শিখতে হবে। যেমন ধরেন যে আমি একটা মেসেজ লিখি, যদি লেখার আগে একটা স্টার দিয়ে লেখা শুরু করেন, ধরেন আমি লিখলাম কি যে এখন থেকে এখন থেকে নতুন ফরম্যাটে মেসেজ দিবেন, দিবেন, হ্যাঁ দিবেন মানে ভুল হয়েছে, দিবেন। এইটা যদি লাস্টে আবার আরেকটা স্টার দিয়ে দিই তাহলে মোটা হয়ে গেল। হ্যাঁ, আবার স্টার কেটে দিলে কিন্তু ওই যে পাতলা হয়ে গেল। আবার ধরেন স্টার আপনি দেন নাই, এবার টোটালটা যদি টিপ দিয়ে ব্লক করেন, এই যে ব্লক করলাম, হ্যাঁ, এখন এই যে ফাংশনের মধ্যে ঢোকেন, এ দেখেন এই যে বোল্ড আছে, বোল্ডে ক্লিক করলেও কিন্তু বোল্ড হয়। দুইভাবেই বোল্ড করা যায়। হ্যাঁ, বোল্ড করা যায়, আবার হচ্ছে আরও কতগুলো ফাংশন আছে, যত নাড়াচাড়া করবেন তত বেশি শিখবেন। কারণ এই যে এই যে টিপ দিয়ে ধরে ব্লক করা দেখালাম না, এই ব্লক কিন্তু যে একটা হয়েছে, এটা টান দিলেও পুরোটা হবে। আবার ভিতরে গিয়ে এই দেখেন নিচে আসেন, এই যে সিলেক্ট অল, এই যে এখানে ক্লিক করলেও পুরোটা অটোমেটিক ব্লক হয়ে যাবে। এখন সিলেক্ট অল হয়েছে, আবার ফাংশনের মধ্যে ঢোকেন, দেখেন এখানে কতগুলো অপশন। তো আপনার কাজ হচ্ছে এই যেটা দেখাচ্ছি বোল্ড, এই যে বিওএলডি, এটা ক্লিক করলেই মোটা হয়ে যাবে। আর এই যে ইটালিক, ইটালিক ক্লিক করে চ্যাপটা হয়ে যাবে। এই যে ক্লিক করলাম, দেখেন চ্যাপটা হয়ে গেছে লেখাটা। আবার চ্যাপটা হাতেও করা যায়। হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা হাইপেন দিলেই চ্যাপটা হয়ে যাবে। তো শুরুতে একটা হাইপেন দেন, এই যে এই হাইপেনটা এইটা, আবার লাস্টে একটা হাইপেন দেন, এই হাইপেন, দেখেন চ্যাপটা হয়ে গেছে। এভাবে বোল্ড করতে পারেন, চ্যাপটা করতে পারেন, আরও অনেক ফাংশন আছে। মানে আপনি যত বেশি এটা ঘাটাঘাটি করবেন তত বেশি আপনি জানতে পারবেন। আপনি একটু চেষ্টা করবেন। এখন আমাদের বেশি দরকার হচ্ছে বোল্ড নাই হয়ে যায় অনেকের, এটা শেখালাম আর কি। আমি ফরম্যাট দিলাম, জায়গায় জায়গায় বোল্ড আছে, মোটা আছে, বাট আপনি যখন ফরম্যাটের মেসেজ ফিডব্যাক দিচ্ছেন তখন দেখি মোটা নাই, তখন কোনো কোনো জায়গায় পাতলা হয়ে গেছে, because আপনি মোটা আর করতে পারতেছেন না। ওই যে লাস্টের স্টারটা কেটে দিচ্ছেন, অথবা প্রথমের স্টারটা কাটা পড়ে গেছে। এই প্রথমে আর শেষে দুটো স্টার দিয়ে একটা স্পেস রাখতে হবে, নতুন আবার লাইন শুরু হয়ে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, স্টার দেওয়ার পরে আবার আর কিছু লেখা যাবে না, একটা স্পেস ফাঁকা রাখতে হবে, শুরুতেও তাই, তাহলে মোটা হয়ে যাবে। আর আরেকটা তো দেখাইলাম, পুরাটুক ব্লক করে বোল্ডে ক্লিক করলেও মোটা হয়ে যাবে। যে কোনো একটা ফর্মুলা আপনারা ইউজ করতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম।